আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ক্রিকেটময় একটা দিন পার করেছে অবশ্যই। অবভিয়াসলি গতকাল অনেক কিছু ছিল। ডোমেস্টিক ক্রিকেট বাংলাদেশে, সেদিকে যদি তাকাই, NCL T20টা আবারও শুরু হয়েছে। ম্যাচ নাম্বার 5-6 দুটো ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল এবং আমি এই টুর্নামেন্টে as a broadcaster, as a sports commentator participate করছি। সো ওই জায়গা থেকে আমার একটা পার্টিসিপেশন ছিল। দিনটা সেভাবেই কেটেছে মোটামুটি কমেন্ট্রি করে। যারা যারা শুনেছেন তারা তো জানেনই, যারা দেখেছেন তারাও নিশ্চয়ই এনজয় করেছেন ম্যাচগুলো। বাট রাতের যে ম্যাচটা ছিল সেটা আসলে দেখার জন্য খানিকটা মুখিয়ে ছিলাম। অনেকে বলবেন dead rubber match, India versus Sri Lanka, তার আগেই তো অলরেডি এশিয়া কাপের ফাইনালটা নির্ধারিত হয়ে গেছে, তো সেই ম্যাচটা নিয়ে আলাদা কেন আমরা এক্সাইটেড থাকবো? আমি এক্সাইটেড ছিলাম মূলত ওই বিষয়টাই দেখার জন্য যে আসলে শ্রীলঙ্কা তো নির্ভর হয়ে ক্রিকেটটা খেলবে, ইন্ডিয়াও খেলবে, হয়তো তাদের রিজার্ভ টিমই নামাবে বা শ্রীলঙ্কাও তাদের স্কোয়াডের যে প্লেয়াররা সুযোগ পাননি তাদেরকে সুযোগ দেবে। আলটিমেটলি কিন্তু one of the best Asia Cup matches হলো এবারের আসরের। সবচেয়ে বেশি রান হয়েছে এই ম্যাচটাতে। শ্রীলঙ্কা 202 চেস করতে গিয়ে তারা নিজেরাও 202 রান করলো, খেলাটা সুপার ওভারে গেল। সেখানে অবশ্য শ্রীলঙ্কার ব্যাটাররা কোনো ভালো টার্গেট দিতে পারেনি ইন্ডিয়াকে, সেই ম্যাচটা ইন্ডিয়া জিতে গেছে শেষ পর্যন্ত। তবে সুপার ওভার পর্যন্ত ম্যাচটা গিয়েছে এবং 200+ রান হয়েছে। একটা এক্সাইটিং T20 match হওয়ার জন্য যা যা রসদ থাকা প্রয়োজন সেই সব কিছুই এই ম্যাচটার ভেতরে ছিল। এবং এই ম্যাচটা দেখে আসলে আপনার কাছে কিন্তু মনেই হবে যে আসলে শ্রীলঙ্কাই কি ডিজার্ভ করতো কিনা ইন্ডিয়ার সঙ্গে ফাইনালটা খেলা, because তারাই ইন্ডিয়াকে সবচেয়ে ক্লোজ টেনে নিতে পেরেছে, তারাই ইন্ডিয়ার এগেনস্টে জেতার সম্ভাবনাটা তৈরি করতে পেরেছে। এবং তার পাশাপাশি শ্রীলঙ্কার ব্যাটিংয়ের যে কোয়ালিটি দেখলাম আর কি, ইন্ডিয়া 200 বা 200 প্লাস করলে সেই রানটা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান আর কোনো টিমই হয়তো এইভাবে করে চেস করতে পারতো না যেটা শ্রীলঙ্কা করতে পেরেছে। এবং এটার পেছনে শ্রীলঙ্কার ডেফিনেটলি তাদের ব্যাটারদের মাইন্ডসেট অনেক ইম্পর্টেন্টলি কাজ করে। পাথুম নিসাঙ্কা একটা 100 পেয়েছেন এগেনস্ট this India attack, যদিও সেখানে বুমরা ছিলেন না, but nonetheless it was a fantastic bowling attack. এবং এই অ্যাটাকের এগেনস্টে যেভাবে পাথুম নিসাঙ্কা তার সেঞ্চুরিটা পেয়েছেন, আমাদের অন্যান্য অনেক দেশের, স্পেশালি বাংলাদেশের বলতে হবে, ব্যাটারদের অনেক কিছু শেখার এই জায়গা থেকে ছিল। অ্যাজ অ্যান ওপেনার আপনি যখন ব্যাটিং করতে নামবেন তখন কোন লেভেলের কনসিস্টেন্সিটা দেখাতে হয় এবং কোন লেভেলের ব্যাটিং এক্সিলেন্সটা দেখাতে হয়। হয়তো আপনি অভিষেক শর্মার মতো এতটা গিফটেড প্লেয়ার না যার একটা ন্যাচারাল সিক্স হিটিং অ্যাবিলিটি রয়েছে। সো অভিষেক শর্মা কিন্তু গতকালও দুর্দান্ত ব্যাটিংটাই করলেন ইন্ডিয়ার জন্য এবং এই কারণেই আসলে ইন্ডিয়া 200+ রানটা করতে পেরেছে। সঞ্জু স্যামসন রান পেয়েছেন, ভালো ব্যাটিং করেছে ইন্ডিয়া ওভারঅল এবং এক্সপেক্টেড এটা ছিল। বাট শ্রীলঙ্কাও যে 202 রান করে ফেলবে ইন্ডিয়ার এগেনস্টে, সেইটা আমরা কতজন এক্সপেক্ট করেছিলাম, সেটা কিন্তু ঘটে গেছে। এবং পাথুম নিসাঙ্কার এক্সাম্পলটা বলছিলাম, কতটা দারুণ ব্যাটিং তিনি করতে পারেন, আবারও প্রমাণ করলেন। সো তার মধ্যে আসলে ওই যে থ্রি ফরম্যাটে দুর্দান্ত খেলার মতো ক্যাপাবিলিটি, অ্যাবিলিটি সবকিছুই আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। টি-20তেও তিনি সেঞ্চুরি পাচ্ছেন, ওডিআইতেও তিনি সেঞ্চুরি পান, টেস্ট ক্রিকেটেও খুব দারুণ খেলেন। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় শ্রীলঙ্কা একটা ব্যাটিং জেম পেয়ে গেছে তাদের টপ অফ the অর্ডারে বা ওপেনিং স্লটে। বাংলাদেশ এরকম ধরনের কোনো প্লেয়ারকে যদি পেতো, আমার মনে হয় ওপেনিং স্লটটার জন্য একটা রিলায়েবল অপশন তিনি হয়ে যেতে পারতেন। তো যাই হোক, যেটা ঘটার সেটা ঘটেছে। সুপার ওভারে গিয়েও ইন্ডিয়া জিতলো ফাইনালি, মানে ইন্ডিয়াকে আসলে হারানো যাচ্ছে না। এবারে এশিয়া কাপ অপরাজিত থেকে তারা ফাইনালে গেছে এবং ফাইনালটা পাকিস্তানের সঙ্গে হবে একদিনের বিরতি নিয়ে। আমি মূলত সেই বিষয়টা নিয়ে কথা বলবো না, ম্যাচের এক্সট্রিম ডিটেলস নিয়ে কথা বলবো না। আমি মূলত কথা বলতে চাইছি কোয়ালিটির ডিফারেন্সটা জাস্ট বোঝানোর জন্য যে বাংলাদেশের ক্রিকেটটা এই মুহূর্তে কোথায় আছে। আমি যেই NCL T20 টুর্নামেন্টের কথা বলছি, যারা যারা আসলে এই টুর্নামেন্টটার ব্যাপারে যাদের ধারণা নেই তাদেরকে জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশের একমাত্র ডোমেস্টিক T20 tournament যেটা শুধুমাত্র ডোমেস্টিক প্লেয়ারদের জন্য আর কি, আউটসাইডার্স কেউ অ্যালাউড নয়। এবং এখানে 8টা বিভাগীয় দল, ঢাকা, ঢাকা মেট্রো, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, মানে সবগুলো বিভাগ থেকে দলগুলো তারা এসছে। এবং এই 8টা দল গত বছরও খেলেছিল, NCL এর T20-র চ্যাম্পিয়ন ছিল গতবার রংপুর। সো সিলেটে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। হওয়ার কথা ছিল অরিজিনালি 14 তারিখ থেকে, বাট 14 তারিখে বগুড়া এবং রাজশাহীতে খেলাগুলো হওয়ার কথা ছিল, কিন্তু এতই বৃষ্টি পড়েছে যে পরে খেলার রিস্কেডিউল করা লেগেছে এবং 26 তারিখ থেকে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার স্টেডিয়াম মিলিয়ে এই টুর্নামেন্টটা কন্টিনিউ করা হচ্ছে, যেটা শেষ পর্যন্ত অক্টোবরের 12 তারিখে শেষ হবে। এবং এই টাস্কটার জন্য আমি বেসিক্যালি এখন সিলেটেই অবস্থান করছি এবং আগামী 2 সপ্তাহ আমার সিলেটে থাকতে হবে, 2-2.5 সপ্তাহের মতো সময় এই NCL T20-র জন্য। সো কমেন্ট্রি করতে গিয়ে বেসিক্যালি বাংলাদেশ ন্যাশনাল টিমের পাইপলাইনের আশপাশে থাকা কিংবা ফর্মার ন্যাশনাল টিমে খেলা প্লেয়ার্স, তাদেরকে কিন্তু দেখলাম, তাদের পারফরমেন্স দেখলাম ডোমেস্টিক সার্কিটে একে অপরের এগেনস্টে যখন খেলছেন। সো প্রথম যে ম্যাচটা ছিল, জাস্ট টু সামারাইজ, ফার্স্ট ম্যাচটা ছিল খুলনা আর রাজশাহী এবং এই খুলনা টিমটার মধ্যেও আফিফ হোসেন ধ্রুব ছিল, সৌম্য সরকার ছিল। So there were players যারা হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা ক্রিকেটার্স। এবং সেই সাথে খুলনার পর যদি আমি রাজশাহীর কথা বলি, সেখানে নাজমুল হোসেন শান্ত, যিনি আসলে তা T20 squad থেকে বাদ পড়েছেন, ক্যাপ্টেন হিসেবে তো বাদ পড়েছেন, প্লেয়ার হিসেবে বাদ পড়ে গেছেন, তিনি রাজশাহীর এই দলটার ক্যাপ্টেন। এবং হাবিবুর রহমান সোহান আজকে I think he is the player under the spotlight.
আজকে দুই ম্যাচ মিলিয়ে সবচেয়ে বেস্ট ওপেনিং পারফরমেন্সটা তার কাছ থেকে আমরা দেখেছি, বেস্ট ব্যাটিং পারফরমেন্স তার কাছ থেকে ছিল। Very unlucky not to score 100, he score 94। So এই ম্যাচটাও বেশ রান স্কোরিং একটা গেম ছিল। 171 করেছিল খুলনা, সেই রানটা খুব সহজে রাজশাহী চেস করে ফেলে with 23 balls in hand, যেখানে ওপেনিং স্ট্যান্ডেই 100+ একটা পার্টনারশিপ ছিল শান্ত আর হাবিবুর সোহানের মধ্যে। And then the second match, সেই ম্যাচটার মধ্যে আসলে ঢাকা তারা 172 স্কোর করেছিল, but the defending champions Rangpur did not put up a good fight, just 100 run করেই তারা অল আউট হয়ে যায় এবং সেই ম্যাচটা ঢাকা খুব ইজিলি জেতে। ঢাকার হয়ে আবার ভালো ব্যাটিং করেছেন মোসাদ্দেক হোসেন সৈকত এবং সেই সাথে আরিফুল ইসলাম ছিলেন, যিনি মেইনলি আন্ডার-19 লেভেল থেকে উঠে এসেছিলেন এবং এখন নিজের নাম কামানোর চেষ্টা করছেন ডোমেস্টিক ক্রিকেটে ভালো করে। আরিফুলের একটা 50 ছিল। সো প্রত্যেকটা ম্যাচেরই প্রত্যেকটা ইনিংসে প্রায় আমরা একটা করে দুটো করে 50 দেখেছি, গুড ব্যাটিং পারফরমেন্সেস দেখেছি। In terms of strike rate আমি যদি বলি সামারাইজ করে from the batting point of view, Soumya Sarkar প্রায় 190 স্ট্রাইক রেটে 60+ একটা রান করেছেন। মোসাদ্দেক হোসেন সৈকত তিনিও 60+ করেছেন, অলমোস্ট at 200 strike rate as well. তারপরে Habibur Rahman Sohan, I think the bright spot, we've mentioned him before, Habibur Rahman সোহানও 94 করেছেন from 40 odd balls. So Pathum Nissanka <laughs> for Sri Lanka, তিনি একই দিনে আসলে ইন্ডিয়ার বোলিং অ্যাটাকের সঙ্গে সেঞ্চুরি মারছেন, আর এদিকে হাবিবুর রহমান সোহান 94 রান করছেন for his side Rajshahi against Khulna division in a domestic T20 game. So ডিফারেন্সটা তো বুঝতেই পারছেন, সোহান এখানে হয়তো 94 করছেন, এটা দেখে হয়তো অনেকেই তাকে নিয়ে আশা দেখছেন যে ভাই বাংলাদেশের টপ অর্ডারে বা ওপেনিং স্লটে কি সোহানের মতো ক্রিকেটারদের রাখা যায় কিনা, যিনি আসলে 200 স্ট্রাইক রেটে প্রায় 100 রান করেই ফেলেছিলেন একটা রেকগনাইজ টি-20 ম্যাচে, ডোমেস্টিক টি-20 ম্যাচে বাংলাদেশের। কোয়ালিটির কিন্তু বিশাল তফাৎ। আমি নিজে এই ম্যাচের কমেন্ট্রিতে ছিলাম, সো বোঝাই যাচ্ছিল যে আসলে কোন কোয়ালিটির বোলিংয়ের এগেনস্টে এই রানগুলো আমাদের ব্যাটাররা তুলছেন এবং ব্যাটারদের ব্যাটিং কোয়ালিটি দেখেও মনে হয় যে আসলে একটা সার্টেন থ্রেশহোল্ড পর্যন্ত তাদের ট্যালেন্টটা তারা হয়তো দেখাতে পারেন, বাট যখনই বোলিংয়ের কোয়ালিটিটা একটু আপগ্রেডেড হয়ে যায় সেই সময়টায় বা আর একটু থিঙ্কিং ক্রিকেটার্সরা যখন তাদের এগেনস্টে বল করতে আসেন বা ফিল্ড সেট আপটা করেন, যেটা ইন্টারন্যাশনাল স্টেজেতে হয়, তখন কিন্তু ব্যাপারটা পুরোপুরি একটা ভিন্ন জায়গায় চলে যায়। ওই ইন্টেন্সিটিটাই ডিফারেন্ট, ওই মাইন্ডসেটটাই ডিফারেন্ট, ওই চ্যালেঞ্জটাই ডিফারেন্ট। এবং এই ডিফারেন্ট চ্যালেঞ্জটা আপনার গ্রহণ করতে হলে ডোমেস্টিক ক্রিকেটেও আসলে আমার কাছে মনে হয় যে আরেকটু প্ল্যান্ড, আরেকটু কম্পিটিটিভ একটা স্পিরিট নিয়ে দলগুলোকে আসতে হবে। আমি প্রিটি মাচ শিওর তারা খুব স্পিরিটটা দেখাতে চায়, বাট আলটিমেটলি দেখা যায় যে একটা সার্টেন পয়েন্ট এসে মনে হয় যে আমি আমার পারফরমেন্সটা দিচ্ছি, ওটাই কি মুখ্য কিনা। অ্যাজ এ টিম খেলতে না পারলে খুব ডিফিকাল্ট একটা ব্যাপার হয়ে যায়, সেটা যে কোনো লেভেলের ক্রিকেটেই হোক না কেন।
সো ওই বিষয়টার খানিকটা ঘাটতি আমার কাছে মনে হয়েছে যে এনসিএল এর এই যে রিজাম্পশনটা হলো, যে দুটো ম্যাচ দেখলাম, ওয়ান্স the team feels আমরা জেতার অবস্থায় নাই, ওই পুশটা তারা দিচ্ছে না ইরেসপেক্টিভ। এই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লেগেছে। অ্যান্ড অবভিয়াসলি যেটা মেনশন করছিলাম যে some of the bowling has been a bit ordinary. So এই জায়গা থেকে আসলে ব্যাটাররা খুব ভালো পারফরমেন্স করলেও সেখান থেকে খুব বেশি ব্রাইট স্পটস তুলে আনার কিছু নাই। কনসিস্টেন্টলি রান তুলতে থাকাটা একটা হ্যাবিট, এই বিষয়টা আমি অ্যাপ্রিসিয়েট করি। তো দেখা যাক হাবিবুর সোহান তার ফর্মটা কন্টিনিউ করতে পারেন কিনা, সৌম্য সরকার রান পেয়েছেন, তিনি কন্টিনিউ করতে পারেন কিনা তার ফর্ম, আফিফ ধ্রুব 50 পেয়েছেন, নাজমুল শান্ত 50 পেয়েছেন, মোসাদ্দেক 50 পেয়েছেন। Let them try and continue their form, but দিন শেষে the step up from domestic cricket to international cricket is so big, the gulf of quality, the difference in quality is so big, এটা আসলে কাভার আপ করার জন্য বাংলাদেশের ডোমেস্টিক স্ট্রাকচারেরও একটা বেটার কোয়ালিটি এনহ্যান্সমেন্ট দরকার, not only the quality of the wickets বা কোয়ালিটি অফ the teams যারা একে অপরের বিরুদ্ধে খেলছে, বাট ওভারঅল ওই ইন্টেন্সিটির কোয়ালিটিটার ভেতরে, starting from everything, the production, the umpiring, the management of the entire social media for this particular domestic tournaments, প্রত্যেকটা টিমকে কিভাবে দেখা হচ্ছে, কতটুকু প্রফেশনালি তারা আসলে থাকছেন, প্র্যাকটিস করছেন, ট্রেনিং করছেন, মাঠে নামছেন, এই বিষয়গুলোর ভেতরে যদি আমরা একটু ইন্টেন্সিটি নিয়ে আসতে পারি, তাহলে অটোমেটিক্যালি হয়তো সেটা ট্রান্সলেটেড হবে। এখান থেকে যখন প্লেয়াররা ভালো করে ন্যাশনাল টিমেও যাবেন, মেবি বোলিংয়ের কোয়ালিটি ডিফারেন্ট হতে পারে, স্টেক্সটা হায়ার হতে পারে, বাট অ্যাটলিস্ট তারা জানবেন যে ওই পজিশনে আমরা একই ইন্টেন্সিটিতে বা একই প্রেশার সিচুয়েশনে খেলে এসেছি। কারণ পাথুম নিসাঙ্কা যেভাবে 100টা করছেন ইন্ডিয়ার এগেনস্টে, ওটা দেখে আসলে কি আপনার লোভ লাগে না? মনে হয় না যে বাংলাদেশের এই ধরনের এই কোয়ালিটির ক্রিকেটার কবে আসবে যারা বেস্ট অফ the বেস্টদের সাথে ফাইট করে সেঞ্চুরি বের করে আনতে পারে? যাই হোক, আপাত মুহূর্তে এখানেই ছাড়তে চাইছি। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আসলে তফাতটা কি দেখছেন বাংলাদেশের ডোমেস্টিক সার্কিটের কোয়ালিটির সঙ্গে আসলে ইন্টারন্যাশনাল কোয়ালিটি। আপনি আসলেই তো কোনোভাবে নিসাঙ্কার যে সেঞ্চুরি ইন্ডিয়ার সাথে, সেটার সঙ্গে হাবিবুর রহমান সোহান যে 94 করেছেন সেটার কোয়ালিটি তো মেলাতে পারবেন না, যদিও সিমিলার একটা স্ট্রাইক রেটে দুজন ব্যাট করেছেন ভিন্ন দুটো কনটেক্সটে। কোয়ালিটির ডিফারেন্সটা আপনারা কতটুকু দেখছেন আর কতটুকু ভালো করতে হবে বাংলাদেশকে to be at least called the second best team in Asia, সেটা আপনি জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবভিয়াসলি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP। ভালো থাকবেন সবাই।